পরিবারকে একটু সাপোর্ট দেওয়ার জন্য, বিশ্বাস করো।
কি এতদিন ধরে আমার সাথে নাটক করছিস? সামান্য একজন দারোয়ান হয়ে আমার সাথে প্রেম করতে আসছিস? তোকে আর যদি কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করিস তোর খবর আসছে ফকিন্নির বাচ্চা।
রাহি, রাহি তুমি আমার একটু বোঝার চেষ্টা করো, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে আরেকটু সময় দাও, আমি ভালো কিছু করব, বিশ্বাস করো আমি নিজের পায়ে দাঁড়াবো, তুমি আর আমি ভালো থাকবো, বিশ্বাস করো প্লিজ, তুমি আমাকে ছেড়ে যেও না।
তোর ভালোবাসা তোর কাছেই রাখ, তোর দ্বারা কোনো কিছুই সম্ভব না। তুই দারোয়ান, তুই দারোয়ানই থাকবি, আর আমাকে পাওয়ার আশা একদম ছেড়ে দে। বাই।
ও আচ্ছা, তার মানে আমার বান্ধবী রাহি তোমার এক্স?
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে ওর মেনে নিতে কষ্ট হচ্ছে যে আমার মতো সামান্য একজন দারোয়ান এত অল্প সময়ে ধনী হতে পারে, আর ও বিশ্বাসই করতে পারছে না যে আমি আমার পরিশ্রম দিয়ে, যোগ্যতা দিয়ে আমি কিছু করতে পারি। ওইটা কখনো ভাবেইনি, ভাবতে পারেইনি। জানো, ও যেদিন আমাকে ছেড়ে চলে যায় সেদিন আমি ওকে অনেক অনুরোধ করেছিলাম, অনেক রিকোয়েস্ট করেছিলাম এবং বলেছিলাম, রাহি আমাকে একটু সময় দাও, আমি কিছু একটা করতে পারবো, আমি আমার যোগ্যতাকে কাজে লাগাতে পারবো, আমি নিজের পায়ে দাঁড়াবো, দেখবে আমি অনেক বড় হব। কিন্তু ও বিশ্বাস করেনি, আর আজ ওর মেনে নিতে কষ্ট।